Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম গোটা 10-12 দিন পর তোমাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? I hope বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় প্রভু জগন্নাথের কৃপায় অবশেষে রোগ ভোগ থেকে মুক্তি পেয়েছি। রোগ ভোগ বললে হয়তো ভুল বলা হবে, রোগ ভোগ, মানসিক শান্তি সমস্ত কিছু নিয়ে এমনভাবে পাজেলড অবস্থায় ছিলাম যে কোনো রকম বড় ব্লগ দিতে পারিনি। তবে একজনকে ধন্যবাদ না দিয়ে পারছি না, সেটা আমার খুব কাছের বন্ধু, একজন ইউটিউবার। সে আমাকে কম বেশি রোজই খবর নিয়েছে, দিদি তুমি কেমন আছো? কোনো রকম সোশ্যাল মিডিয়া নয়, ইউটিউবে ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে সে ঢুকে কমেন্ট করেছে আর জিজ্ঞাসা করেছে, দিদি তুমি বড় ব্লগ কেন দিচ্ছ না, কি হয়েছে তোমার, তোমার শরীর কি খুব খারাপ? যাই হোক, তাকে মন থেকে অনেক thank you. তুমি জীবনে অনেক বড় হও, আর তোমার জীবনে তুমি অনেক বড় হও আর অনেক উন্নতি করো, প্রভু জগন্নাথ তোমার পাশে থাকুক। ব্যাস এইটুকু কথাই শুধু বলবো, আর কিছু বলবো না। এখন ঘড়ির কাঁটা বাজে 5:48। নিচে গিয়ে নেনুর জন্য টিফিন করা হয়ে গেছে, একটু পটি করে শুয়েছে। আবার হয় না অনেক সময় পেটটা হয়তো গড়মড় করে, আর ওয়েদারটা না ভীষণ খারাপ। দেখো, প্রথমত তো আমার কর্তামশাইয়ের জ্বর হলো, তারপর আমার, তারপর আমার নেনুর জ্বর হয়নি, নেনুর হয়েছিল কাশি। তো সেখান থেকে আমার কাশিটা কিওর হলো, নেনুর বাউর আর নেনুর কাশিটা এখনও পর্যন্ত কিওর নয়। নেনুর বাউরটা কমলেও নেনুরটা তো এখনও নয়। নেনুর সেই শুকনো একটা কাশি, অ্যালার্জির কাশির যে ধরন, সেটা নেনুর এখনও পর্যন্ত কন্টিনিউ আছে। তো সেই দিক থেকে নেনুর পান থেকে চুন খসলেই নেনুর শরীরটা তাল থেকে বেতাল হয়ে যাচ্ছে। তো তাতে করে নেনুর একটু সাবধানে থাকা দরকার। কিন্তু এই যে ওয়েদারটা দেখো, কাল রাত্রিরে 2:30 থেকে মোটামুটি বৃষ্টি স্টার্ট হয়েছে, এখনও গুড়ি গুড়ি হচ্ছিল। 4:30 পর্যন্ত তো ভালো রকম হয়েছে, কেননা আমি 2:30-তে উঠেছি, এসি বন্ধ করেছি, ফ্রিজ বন্ধ করেছি, তারপর তোমার নিজে বাথরুমে গেছিলাম, ফ্রেশ হয়েছিলাম। জানি না কেন ঘুম আসছিল না কাল রাত্রে। তো যাই হোক, সমস্ত কিছু কারণ নিয়ে বলছি, কিন্তু গরম কিন্তু এক চুল কমছে না। দেখো আমি কেমন বসে বসে তো কথা বলছি, কিন্তু তাও কেমন ঘেমে যাচ্ছি। তো এটাই হচ্ছে এই ওয়েদারের কারণ। বাচ্চা থেকে বড় প্রত্যেকটা মানুষ ভুগছে। আর তার মধ্যে আমি যে গাইনোকোলজির ডাক্তার দেখিয়েছিলাম, সেখান থেকে বললে বলতে হয় যে অনেক রকম প্রবলেম ধরা পড়ে। এই মানে মেয়েদের একটু মোটা হয়ে যাওয়াটাকে নিয়ে না অনেক রকম প্রবলেম ক্রিয়েট হয়। তো সেই সব প্রবলেমগুলো তো অলরেডি ধরে নিয়েছে, তার জন্য নানান রকম ওষুধ খাচ্ছি।
তবে যেটা সবচেয়ে বড় প্রবলেম সেটা হচ্ছে আমার ভিটামিন D3 অভাব ঘটেছে শরীরে। সেই জন্যে আমার শরীরের ইমিউনিটি পাওয়ার বা কোনো রকম রোগ প্রতিরোধক ক্ষমতা বা কাজ করার ক্ষমতা বা একটু বেশি কাজ করলে হাঁপিয়ে যাওয়া, ঘুমিয়ে পড়া, এই সব জিনিসগুলো না, বা ভুলে যাওয়া, এইসব জিনিসগুলো ভিটামিন D3-র অভাবেই মানুষের শরীরে ঘটে। যাই হোক, চলো অনেকগুলো দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে আসলাম। আশা করি তোমরা সবাই আমাকে আগের মতনই ভালোবাসা দিয়ে কাছে টেনে নেবে। চেষ্টা করব তোমাদের মন জুগিয়ে চলার, জানি না কতদূর কী করতে পারবো। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো। ভদু বাচ্চাকে ডাকতে হবে, কারণ ঘুমিয়েছে তো। ভোরবেলার ঘুমটা না খুব মিষ্টি হয়, সেটা সবার ক্ষেত্রেই হয়। আর যেহেতু ও 4:30, 4:10-15 নাগাদ উঠে পটি করে গিয়ে শুয়েছে, তাতে করে তো ওর ঘুমটা আরও বেশি মিষ্টি হয়েছে। তো ওর জন্য এখন ঘুম থেকে ওঠাটাও খুব কষ্টকর ব্যাপার, কিন্তু কিছু করার নেই। স্কুল তো আর আমার কথা শুনে চলবে না, স্কুল স্কুলের মতনই চলবে। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, অল করে দিও, যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমাদের ফোনে ছোট্ট করে একটা নোটিফিকেশান পৌঁছে যায়। সো আজকের মতো বাই বাই, দেখা হবে একটু বাই বাই বলবো না, দেখা করছি একটু পর। বধূ বাচ্চাকে একটু ডেকে দিই, তারপর বধূ বাচ্চাকে একটু জল দিই, রেডি করে নিয়ে ছাতু দেওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা করব। ততক্ষণের জন্য টাটা। এটা আমার ভোগী বেবি। দেখেছো তো 6টা 6 বাজে, বাবা ফার্স্ট হয়ে গেছে। এখন নিচে গিয়ে মজু পড়বে আর রেডি হয়ে বেরিয়ে যাবে। আহারে, সকালবেলা না ওকে ডাকতেও আমার খুব খারাপ লাগে। দেখো মুখখানা দেখছো কি বাচ্চা হয়ে রয়েছে, তাও তো ভালো। আর ফের নভেম্বর মাস থেকে আমি কি করব ভগবান জানে। শীতকালটা যদি ক্যালেন্ডার থেকে কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দেওয়া যেত তাহলে বোধহয় সেটাই ভালো হতো। ওই বা উঠবে কি করে প্রচণ্ড শীতে, কিছু করার নেই, স্কুল তো যেতেই হবে তাই না, পড়াশুনো তো করতেই হবে তাই না।
আমাকে লেগে গেছে, আমি খেলতে যাবো।
তোমার মুখে লেগে গেছে না, আমার মুখে লেগে গেছে ছাতু শরবত। চলো টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।
চলো রান্নাঘরে যখন চলে এসেছি তা রান্নার মেনুগুলো একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। না আজকে না তেমন কিছু হালকা পাতলা রান্না হবে না, যা হবে যেটুকু হবে সেটুকু বেশ তামঝামের রান্না। কেননা আজকে প্রায় 10-12 দিন যাবৎ আমার শ্বশুরমশাইয়ের খুব চিংড়ি মাছ দিয়ে নারকেল খেতে ইচ্ছা হয়েছে। মানে ওই নারকেল চিংড়ির মালাইকারি বলা যায়, আবার নারকেল চিংড়ির একটা আর কি ভাজা ভাজা তরকারিও বলা যায়। তো যদিও এটা আমার শ্বশুরবাড়ির লোকেরা নারকেল চিংড়ির মালাইকারি বলে থাকে, বাট আমার কাছে তো এটা নারকেল চিংড়ি ভাজা বলেই বেশি মনে হয়। তো যাই হোক, চলো সেই রান্নাটা শুরু করে দিয়েছি। এটা আদা জিরে বাটা ফাটা কিছু লাগে না, এটা হচ্ছে শুধুমাত্র সর্ষে পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েই হয়, নারকেল বাটা দিয়ে। তো সেই রান্নায় আমি ঢুকে পড়েছি। চিংড়ি মাছ ছাড়াও যে রান্নাটা হবে সেটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল হবে, আর হচ্ছে রাতের জন্য ডাল চচ্চড়ি করে রাখবো। কেন বলো তো, একবারে সমস্ত রান্না করে রাখলে না আমারই একটু সুবিধা। সন্ধেবেলা করে নেনু পড়ে বাড়ি আসার পর নেনুকে অ্যাটলিস্ট একটা খাতার কাজ অন্তত একটু করিয়ে রাখা যায়, আর কিছু না। তাতে করে নেনুর জন্য একটু সুবিধা, পরের দিন সকালবেলা স্কুল থেকে বাড়ি আসার পর নেনু একটা খাতার কাজ করলেই মোটামুটি নেনুর আন্টির কাজ কমপ্লিট হয়ে যায়। আফটার অল নেনু তো ছোটো মানুষ, নেনুর এই অন্তত কষ্টগুলো আমাকে একটু দেখতেই হয়। আসলে ও তো বোঝে না যে কোন কাজটা করে নিলে, কোনটা আগে করলে কোনটা ওর জন্য ভালো হবে। ও মনে করে মা আমাকে পড়ে বাড়ি আসার সাথে সাথেই আবার পড়তে বসাচ্ছে। না গো, সেরকম ব্যাপারটা নয়। পড়ে বাড়ি আসার পর ও মোটামুটি মিনিট 15-20 একটু খেলার সুযোগ পায়, আর সেই মিনিট 15-20 এমন অস্থির করা খেলা খেলে যে ঘেমে নিয়ে অস্থির হয়ে যায়। ওই জন্যই না ওর কাশিটা আরোই বেশি তাড়াতাড়ি করে সারছে না। আমরা বড়রা আমরা যেটুকু বুঝি, ও তো ছোটো, ও তো সেটুকু বোঝে না। না এই যে কী যন্ত্রণা, কী যন্ত্রণা নিয়ে যে আমি বাস করছি সে আমিই জানি। লাস্ট 10 দিন যাবৎ কিচ্ছু না, মানে শরীরে এমন একটা কষ্ট কাজ করছে যে কোনো কিছু করতে ইচ্ছা করছে না। বিশ্বাস করবে না, একটা করে রান্না বসাতাম আর এসে বসে থাকতাম, একটু হাঁপিয়ে নিতাম। কখনো কখনো তো একটু মাঝে মধ্যে গরম ভাপও নিয়ে নিতাম যে না একটু গরম ভাপ নিই, শরীরটা ঠিক হোক, তারপর আবার যাব, গিয়ে আবার রান্না বসাবো। বিশ্বাস করবে না, এত কষ্ট হতো। কিন্তু ওই যে কিছু করার নেই, নেনুর স্কুলের ব্যাপারটা একটু অন্যরকম না। নেনুদের স্কুলে প্রত্যেক মানে সপ্তাহে এমন মনে করো মাসের প্রথম সপ্তাহে ধরো পড়িয়ে দিল, মাসের সেকেন্ড সপ্তাহে রিভিশন হলো, থার্ড সপ্তাহে গিয়ে ওইটাই পরীক্ষা হয়ে গেল। মানে এইগুলো না এরকম অটো রোটেট সিস্টেমে রোটেট হতে থাকে। তাহলে আমি যে দুদিনের জন্য একটু বাড়ি যাব, বাড়ি থেকে গিয়ে একটু রেস্ট নিয়ে আসবো, সেই সুযোগ আমি পাইনি। প্রথম কথা, সুযোগ চাইলেই সুযোগ পাওয়া যায়, বাট আমি সেই রকমভাবে কোনো রকম সুযোগ বা প্রেফারেন্স নিতেই চাইনি। আর তার চেয়েও বড় কথা, আমি মনে করি যে আমি এত টাকা পয়সা খরচ করে আমার ছেলেকে পড়ায় দিয়েছি, আঁকায় দিয়েছি, স্কুলে দিয়েছি, সব বাবা মাই দিয়ে থাকে, কিন্তু সত্যি কথা বলতে কি, আমার না জিনিস অপচয় করাটা একদম ইচ্ছার বিরুদ্ধের একটা কাজ। আমার যদি মনে হয় যে যদি আমি জিনিসটা অপচয় করি তাহলে আমার স্বামীর কষ্টের দাম হয়তো আমি দিতে পারলাম না, কারণ ও সেই সকাল 8:30টায় বাড়ির থেকে বেরোয় দুটো ভাত নিয়ে আর একটু ওটস কর্নফ্লেক্স খেয়ে যায়, আর সেই বাড়ি আসে 6:30 7টা। তো সুতরাং আমার জানি মনে হয় ওর কষ্টের দাম আমি দিতে পারছি না, তো সেই জন্যই আর কি এত কষ্ট করে হলেও সমস্ত কিছু হাসি মুখে মেনে নেওয়ার চেষ্টা করি যে না ঠিক আছে চলো, মানে অনেক অনেক রকম কষ্ট হয়, অনেক রকম প্রবলেম হয়, কিন্তু সবটাই না আমি হাসি মুখে মেনে নেওয়ার চেষ্টা করি। এই একটাই কারণ যে যাতে করে আমার হাজব্যান্ডকে যেন কখনোই তার ফিল না হয় যে পিয়ালি আমার কষ্টের দামটা দিতে পারছে না। যাই হোক, এইভাবেই চলছে। তারপর নেনু স্কুল রান্নাবাড়ি কমপ্লিট করা হয়ে গেলে ওপরে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে গিয়ে নেনুর আন্টির কাজ বাকি ছিল, সেইটাই নেনু স্কুল থেকে বাড়ি এসে ফ্রেশ হয়ে একবার একটুখানি ফল দিয়েছিলাম, সেই ফলটা খেয়ে কাজটা শুরু করেছিল। তো চলো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমরা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, অল করে দিও, যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমাদের ফোনে ছোট্ট করে একটা নোটিফিকেশান পৌঁছে যায়। সো একবার বলাই যায় প্রভু শ্রী জয় জগন্নাথের জয়। প্রভু জগন্নাথ আমার সাথে সাথে তোমাদেরকেও খুব ভালো রাখুক আর সুস্থ রাখুক, আর তোমরাও সবাই মন থেকে খুব ভালো থাকো। Bye bye.